আজকে এই রথযাত্রার আমাদের প্রাণপ্রিয় হিন্দু ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা উপস্থিত আছেন, আমাদের টাংগাইলের কৃতি সন্তান নেতৃবৃন্দ এবং আমাদের সকলের প্রিয় বাবু শ্যামল হোর, অমল ব্যানার্জি সহ আমাদের সকল নেতৃবৃন্দ এবং প্রিয় হিন্দু ধর্মাবলম্বী মা এবং বোনেরা, আজকে আপনাদের এই রথযাত্রায় উপস্থিত হতে পেরে আমরা আমাদেরকে গর্বিত মনে করছি, ধন্য মনে করছি। বিশেষ করে বাংলাদেশের মা মাটি মানুষের প্রিয় নেতা, যিনি বাংলাদেশকে সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সেই নেতা আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের ভবিষ্যৎ দেশ নায়ক তারেক রহমান, তিনি বলেছেন, ধর্ম যার যার, দেশটা আমাদের সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার আমাদের সবার। আমরা মনে করি একটা মুসলমানের এই বাংলাদেশের যে অধিকার, একটা হিন্দুর সেই অধিকার, একটা বৌদ্ধের সেই অধিকার। আপনাদেরকে সংখ্যালঘু বলে আমরা সংখ্যালঘু হিসাবে আমাদের নেতা তারেক রহমান মনে করে না। সংখ্যালঘু সংখ্যাগুরু হিসেবে কোনো কিছু বাংলাদেশে নেই। আমরা সবাই বাংলাদেশি, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমরা একটা বাংলাদেশ। আপনাদের এই রথযাত্রা সফল হোক, সার্থক হোক। আপনাদের পিছে অতীতেও বিএনপি সবসময় থেকেছে, বর্তমানে আছে, ভবিষ্যতেও আমরা একসাথে সোনার বাংলাদেশ গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আজকে এখানে উপস্থিত